আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে, আল্লাহর পক্ষ থেকে তওবাকারীর সম্মান প্রদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে সম্মান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তওবাকারীকে আল্লাহ পাক চার প্রকার সম্মান করেন। নাম্বার 1, তওবাকারীকে পাপ থেকে এইভাবে পবিত্র করেন যেন সে কখনো পাপ করেন নাই। সুবহানাল্লাহ। নাম্বার 2, আল্লাহ পাক তওবাকারীকে ভালোবাসেন এবং ভালোবাসতে থাকেন। সুবহানাল্লাহ। নাম্বার 3, তওবাকারীকে শয়তান থেকে হেফাজতে রাখেন। সুবহানাল্লাহ। নাম্বার 4, দুনিয়া ত্যাগ করার পূর্বে অর্থাৎ মৃত্যুর পূর্বে তাহাকে নির্ভয় এবং নিশ্চিন্ত করিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে দুনিয়া থেকে নিবার আগে, মৃত্যুর আগে জানাই দিবেন, হে অমুক, তুমি তওবা করার কারণে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ হইয়া গিয়াছে, সুতরাং মরার পরে তোমার আর ভয় নাই। সুবহানাল্লাহ। তাহাকে মৃত্যুর পূর্বেই তাহাকে পরকালের বিষয়ে নিশ্চিন্ত করিয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তওবা করিয়া এবং তওবার উপর অটল থাকার তৌফিক দান করুক, বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক এবং এই সম্মান লাভ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।